ছয় বলে চোদ্দো বাকি, টান টান হচ্ছে না, ছয় বলে চোদ্দো, পারবে কি করতে দেখা যাক।
ছ বলে চোদ্দ বাকি।
ডট বল, পাঁচ বলে চোদ্দো বাকি,
টাকা দিতে বল।
পাঁচ বলে চোদ্দো,
তুই বলে আমার কাছে কোনো পয়সা নেই। না, আমি যাবোই না। আমি বলছি আমার কাছে পঞ্চাশ টাকা আছে, বিডুর কাছে কোনো টাকা নেই।
চার, চার, চার বলে দশ বাকি, জিততে গেলে চার বলে দশ করতে হবে।
ছয় নম্বর খেলা।
চার বলে দশ বাকি জিততে গেলে। ওরে শট, তিন বলে ছয় বাকি, তিন বলে ছয়, পারবে কি জিততে? তিন বলে ছয় বাকি।
মনে হচ্ছে তো মেরে দেবে। হ্যাঁ,
Dot ball, dot ball, dot ball, মানে ডেড বল দিয়েছে আম্পায়ার। তিন বলে ছয় বাকি,
সামনে একটা চার। বললাম না সামনে,
আবার চার, আবার চার।
বললাম না সামনে একটা চার।
জিততে গেলে দুই বলে দুই বাকি, জিততে গেলে দুই বলে দুই বাকি। টান টান উত্তেজনায় খেলা। বলার চেঞ্জ, বলার চেঞ্জ হয়েছে, দুই বলে দুই বাকি জিততে গেলে।
আরে এমনিই হয়ে যাবে।
বলার বল করার জন্য প্রস্তুত। সিঙ্গেল নিল, match draw, match draw, match draw.
আমি তো ওইটাই এই ফিল্ডিং।
জিততে গেলে এক বলে এক বাকি, এক বলে এক বাকি, এক বলে এক বাকি। দেখা যাক কী হয়। চার মেরে ম্যাচ জিতে গেল।
দাদা তো খিচড়ি।
উত্তেজিত দেখুন, উত্তেজিত দেখুন।